আপনি কি জানেন কোন শাক খেলে শরীরের চর্মরোগ সমস্যা দূর হয়? কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে কষ্ট করে এই ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। কোন শাক খেলে শরীরে চর্মরোগ সমস্যা দূর হয়? এ লাল শাক, বি পালং শাক, সি পাট শাক, নাকি ডি কলমির শাক? সঠিক উত্তর হবে সি পাট শাক। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? এ দুধ, বি ঘি, সি চা, নাকি ডি মাখন? সঠিক উত্তর হবে এ দুধ। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারে প্রচুর চর্বি জমে? এ ঢেঁড়স, বি বেগুন, সি আলু, নাকি ডি পটল? সঠিক উত্তর হবে সি আলু। কোন প্রাণী তার নিজের শরীরের ওজনের সমান খাবার খায়? এ পিঁপড়া, বি কুমির, সি শামুক, নাকি ডি কেঁচো? সঠিক উত্তর হবে ডি কেঁচো। পৃথিবীর সব থেকে পরিষ্কার দেশের নাম কি? A Japan, B Singapore, C Finland, নাকি ডি চীন? সঠিক উত্তর হবে সি ফিনল্যান্ড। কোন দেশের মানুষেরা সবচেয়ে কম ঘুমায়? A Bharat, B Japan, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর হবে বি জাপান। কোন ফলের খোসা এবং বীজ উভয় থাকে না? এ নাশপাতি, বি স্ট্রবেরি, সি তুঁত, নাকি ডি লিচু?
সঠিক উত্তর হবে সি তুঁত। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন দেশে পরীক্ষায় নকল করলে শাস্তি হিসাবে জেল হয়? এ রাশিয়া, বি চীন, সি ভারত নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর হবে বি চীন। অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরে কোন অঙ্গ খারাপ হয়? এ ফুসফুস, বি কিডনি, সি পাকস্থলী নাকি ডি লিভার? সঠিক উত্তর হবে ডি লিভার। সিংহর বয়স তার শরীরের কোন অংশের দ্বারাই জানা যায়? এ চোখের রং, বি নাকের রং, সি চুলের রং নাকি ডি গায়ের রং? সঠিক উত্তর হবে বি নাকের রং। বিশ্বের কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? A Canada, B Bharat, C America নাকি ডি জাপান? সঠিক উত্তর হবে ডি জাপান। শরীরে অতিরিক্ত ঘাম হলে কি খাবেন? এ লেবুর শরবত, বি ডাবের পানি, সি পানি নাকি ডি সবগুলো? সঠিক উত্তর হবে ডি সবগুলো। তাজমহল তৈরি করতে মোট কতগুলো হাতি ব্যবহার করা হয়েছিল? এ পাঁচশোটি, বি হাজারটি, সি দেড় হাজারটি নাকি ডি দু হাজারটি? সঠিক উত্তর হবে বি হাজারটি।